জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচন ঘিরে যে আশঙ্কায় পর্যবেক্ষক পাঠাচ্ছে না ইইউ। এদিকে রাজধানীতে সম্মেলনের ঘোষণা হেফাজতের। ইইউর পর্যবেক্ষক নিয়ে যা বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য নাটকীয়ভাবে বেড়েছে। এদিকে টাকা ছাপিয়ে সরকারকে ঋণ না দেওয়ার পরামর্শ। সর্বশেষ জানিয়ে দেব হেফাজত কোনো রাজনৈতিক দল নয় বললেন মহিবুল্লাহ বাবুনগরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচন ঘিরে যে আশঙ্কায় পর্যবেক্ষক পাঠাচ্ছে না ইইউ। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন। প্রাক পর্যবেক্ষক দলের তৈরি করা প্রতিবেদনের ভিত্তিতে সংস্থাটি এমন সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের তরফে বাংলাদেশ সরকারকে বিষয়টি ইতোমধ্যে অবহিত করা হয়েছে। শিগগিরই এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি আসতে পারে ইইউ সদর দপ্তর ব্রাসেলস থেকে। বুধবার সরকারের চিঠি দিয়ে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন ঘিরে সংঘাতের শঙ্কা করছে সংস্থাটি। প্রশ্ন রয়েছে নির্বাচনের সহায়ক পরিবেশ নিয়েও। তবে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের সম্ভাব্যতা বিবেচনায় রাখছে ইইউ সদস্য দেশগুলো। নাম প্রকাশ না করার শর্তে ঢাকার ইইউ সদস্যভুক্ত দেশের এক রাষ্ট্রদূত গণমাধ্যমকে বলেন, ইতোমধ্যে নির্বাচন কমিশনকে পর্যবেক্ষক পাঠানো নিয়ে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচনে পর্যবেক্ষক পাঠানো নিয়ে ঢাকায় থাকা ইইউ সদস্য দেশগুলোর মধ্যে মতানৈক্য রয়েছে। নির্বাচন কমিশন বা সরকার আমন্ত্রণ জানালে জাতীয় নির্বাচন পূর্ণ নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠানোর বদলে ছোট একটি বিশেষজ্ঞ দল পাঠাতে পারে ইইউ। নির্বাচন কমিশনের আমন্ত্রণে ইইউ ছয় সদস্য একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল গত আট থেকে তেইশ জুলাই বাংলাদেশ সফর করে। প্রতিনিধি দলটি মূলত নির্বাচন পর্যবেক্ষণ মিশনের গোত কর্মপরিধি, পরিকল্পনা, বাজেট, লজিস্টিক্স ও নিরাপত্তা ইত্যাদি বিষয় মূল্যায়ন করে। প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলটি বাংলাদেশ সরকারের প্রতিনিধি, নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক নেতা, সুশীল সমাজ এবং গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। রাজধানীতে সম্মেলনের ঘোষণা হেফাজতের। রাজধানী ঢাকায় আগামী আঠাইশ অক্টোবর ওলামা মাশায়েখ সম্মেলন করার ঘোষণা দিয়েছে হেফাজতে ইসলাম। বৃহস্পতিবার চট্টগ্রামের ফটিকছড়ি বাবুনগর মাদ্রাসায় হেফাজতের নতুন কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন সংগঠনটির আমির মহিবুল্লাহ বাবুনগরী। হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস বলেন, কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী আঠাইশ অক্টোবর আমরা ঢাকায় সমাবেশ করব। তবে এখনও স্থান নির্ধারণ করা হয়নি। এর মধ্যে যদি নেতাকর্মীদের মুক্তি দেওয়া না হয় তবে সমাবেশ থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিন হেফাজতের বৈঠকে জেলা সহ বিভিন্ন ইউনিটের কমিটি পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া দেশব্যাপী জেলা, উপজেলা ও মহানগর কমিটি গঠন করে প্রত্যেক জেলায় শানে রেসালাত সম্মেলনেরও সিদ্ধান্ত নেওয়া হয়।
ইউএর পর্যবেক্ষক নিয়ে যা বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আসন্ন জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন, এতে নির্বাচন আয়োজনে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে একথা জানান তিনি। আসন্ন জাতীয় নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক পাঠাবে না এ সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, ইইউ নির্বাচন পর্যবেক্ষক দল না পাঠালেও নির্বাচনের গ্রহণযোগ্যতায় কোনো প্রভাব পড়বে না। অতীতের নির্বাচনগুলো তাই বলে। তবে আমি এ ব্যাপারে এখনো কিছুই জানি না, অফিসের সকাল থেকে ছিলাম। ইউরোপীয় ইউনিয়ন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো কিছু জানানো হয়নি জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, যে মুহূর্তে জানানো হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নির্বাচন কমিশন এ সংক্রান্ত চিঠি পেয়েছে জানালে তিনি বলেন, আমরা পাইনি তো। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের যোগাযোগ আর আমাদের যোগাযোগ মানে সরকারের অংশ হিসেবে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। নির্বাচন কমিশনকে জানিয়ে থাকলে তারা এখনো আমাদের এ বিষয়ে কিছুই জানায়নি। এর আগে দুপুরে নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বাজেট স্বল্পতার কারণে পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না ইইউ। ইউরোপীয় ইউনিয়নের তরফে bangladesh সরকারকে বিষয়টি ইতোমধ্যে অবহিত করা হয়েছে। বুধবার সরকারকে চিঠি দিয়ে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, bangladesh এর আগামী জাতীয় নির্বাচন ঘিরে সংঘাতের আশঙ্কা করছে সংস্থাটি। প্রশ্ন রয়েছে নির্বাচন সহায়ক পরিবেশ নিয়েও। নাম প্রকাশ না করার শর্তে ঢাকার ইইউ সদস্যভুক্ত দেশের এক রাষ্ট্রদূত গণমাধ্যমকে বলেন, ইতোমধ্যে নির্বাচন কমিশনকে পর্যবেক্ষক পাঠানো নিয়ে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচনের পর্যবেক্ষক পাঠানো নিয়ে ঢাকায় থাকা ইইউ সদস্য দেশগুলোর মধ্যে মতানৈক্য রয়েছে। নির্বাচন কমিশন বা সরকার আমন্ত্রণ জানালে জাতীয় নির্বাচন পূর্ণ নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠানোর বদলে ছোট একটি বিশেষজ্ঞ দল পাঠাতে পারে ইইউ। নির্বাচন কমিশনের আমন্ত্রণে ইইউ ছয় সদস্য একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল গত আট থেকে তেইশ জুলাই bangladesh সফর করবে। প্রতিনিধি দলটি মূলত নির্বাচনের পর্যবেক্ষণের মিশনে কর্মপরিধি, পরিকল্পনা, বাজেট, লজিস্টিক ও নিরাপত্তা ইত্যাদি বিষয় মূল্যায়ন করে। প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলটি bangladesh সরকারের প্রতিনিধি, নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রাজনৈতিক নেতা, সুশীল সমাজ এবং গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচন থেকে আগামী জাতীয় নির্বাচন কী ধরনের গুণগত পার্থক্য তৈরি হয়েছে তা খোঁজার চেষ্টা করছে bangladesh সফরে আসা ইইউ নির্বাচনী পরিবেশ অনুসন্ধান মিশন। সেই সঙ্গে নির্বাচন অনুষ্ঠানে সুষ্ঠু পরিবেশ ও দলগুলো অংশগ্রহণ করবে কিনা তা বোঝার চেষ্টা করছে প্রতিনিধি দলটি। bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য নাটকীয়ভাবে বেড়েছে। bangladesh এর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর জন ফে। বৃহস্পতিবার ঢাকায় American Chamber of Commerce in Bangladesh সংগঠনের নিয়মিত মাসিক মধ্যাহ্নভোজে অংশ সভায় একথা বলেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির শীর্ষক আলোচনায় বক্তব্য দেন তিনি। জন ফে বলেন, গত এক দশকে bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য চোদ্দ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। এর প্রসার নাটকীয়ভাবে ঘটেছে, তবে দুদেশের বাণিজ্য সীমিত সংখ্যক কয়েকটি পণ্যের মধ্যে আটকে আছে। আর্থিক কিছু নীতির সংস্কার ও মার্কিন বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে নতুন নতুন পণ্যের মাধ্যমে বাণিজ্যের প্রসারের সুযোগ রয়েছে। মার্কিন কূটনীতিক বলেন, bangladesh এর রপ্তানি মূলত পোশাক নির্ভর এবং যুক্তরাষ্ট্র ইস্পাত ও কৃষির মতো কয়েকটি পণ্য রপ্তানি করে, কিন্তু স্বাস্থ্যসেবা, IT, শিক্ষা, জ্বালানি এবং বাণিজ্য অবকাঠামো খাতে দুদেশের ব্যবসায়ীদের একসঙ্গে কাজ করার এবং বাণিজ্য বাড়ানোর বিপুল সুযোগ রয়েছে। তিনি এসব খাতের সম্ভাবনা কাজে লাগাতে bangladesh এর বিনিয়োগ ও রাজস্ব নীতি এবং মেধাস্বত্ব আইনের কিছু জায়গায় সংস্কার এবং অবকাঠামো খাতের উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করেন। জন ফে আরও বলেন, bangladesh এর ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণীর স্বাস্থ্যসেবা, শিক্ষা, ভোগ্যপণ্য, ফ্রাঞ্চাইজি সহ আরও অনেক খাতের বিদ্যমান চাহিদা মার্কিন কোম্পানিগুলোর জন্য নতুন সুযোগ তৈরি করেছে। আগামীতে যুক্তরাষ্ট্রের জন্য bangladesh দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ বাজার হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্র Bangladesh foreign commercial service office বা এফসিএস খুলছে, যার কাজ হলো মূলত মার্কিন কোম্পানি, বিশেষ করে ছোট মাঝারি কোম্পানিকে bangladesh এ ব্যবসা করার বিষয়ে উৎসাহ দেওয়া। টাকা ছাপিয়ে সরকারকে ঋণ না দেওয়ার পরামর্শ। নতুন করে টাকা ছাপিয়ে সরকারকে ঋণ না দেওয়ার পরামর্শ দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক অর্থ উপদেষ্টা ও অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, এমনিতেই দেশে উচ্চ মূল্যস্ফীতি তৈরি হয়েছে, নতুন করে টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দিলে তা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার bangladesh ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে আয়োজিত এক বৈঠকে তিনি পরামর্শ দিয়েছেন। দেশের অর্থনীতিবিদরা দীর্ঘদিন ধরে পরামর্শ দিলেও তাতে সাড়া না দিয়ে তা গত বছর ডেভেলপমেন্ট ব্যবস্থার মাধ্যমে রেকর্ড পরিমাণ নতুন টাকা ছাপিয়ে সরকারকে ঋণ দিয়েছিল bangladesh ব্যাংক। এতে মূল্যস্ফীতি আরও বেড়ে গেছে। তাই এবার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা শুরু করেছে bangladesh ব্যাংক। তারই অংশ হিসেবে প্রথম দিনের আলোচনায় ছিলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ। পর্যায়ক্রমে দেশের অন্যান্য অর্থনীতিবিদদের সঙ্গেও আলোচনা করবে কেন্দ্রীয় ব্যাংক। বৈঠক শেষে bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এরই মধ্যে bangladesh ব্যাংক ডেভেলপমেন্ট ব্যবস্থায় নতুন টাকা ছাপিয়ে সরকারকে ঋণ না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এবং সরকারকে বিষয়টি জানানো হয়েছে। তিনি জানান, চলমান অর্থনৈতিক সংকটে bangladesh ব্যাংক যেসব নীতি পদক্ষেপ নিয়েছে সেগুলো জানাতে দেশের অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা শুরু করেছে। প্রথম দিন অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে আলোচনা হয়েছে মূল্যস্ফীতি, খেলাপি ঋণ ও ডলারের বিনিময় হার সহ বিভিন্ন বিষয়ে bangladesh ব্যাংক সম্প্রতি যেসব পদক্ষেপ নিয়েছে সেগুলো সম্পর্কে তাকে জানানো হয়েছে। এসব পদক্ষেপের বিষয়ে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, পদক্ষেপগুলো যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। হেফাজত কোনো রাজনৈতিক দল নয় বললেন মহিবুল্লাহ বাবুনগরী। হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক দল নয় বলে জানিয়েছেন সংগঠনটির আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। বৃহস্পতিবার বিকালে চট্টগ্রামের ফটিকছড়ির জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় হেফাজত ইসলামের নবগঠিত কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে হেফাজতের সংশ্লিষ্টতা নেই। রাজনীতির রং গায়ে মাখতে চায় না হেফাজত। এছাড়া হেফাজতে ইসলামের কারাবন্দী নেতাকর্মী সহ আলেমদের মুক্তির দাবি করেন তিনি।